সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। দেশে কিংবা দেশের বাহির থেকে যারা আমার ভিডিও দেখেন, আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। গতকাল রাত আটটার পর থেকে বাংলাদেশের ইতিহাসে যেই নজির দেখিয়েছে ছাত্র জনতা, এটা আসলে ইতিহাসে একটা ইতিহাস হয়েই থাকবে। এই বিষয়টা আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব। আমাদের মুরব্বীরা অনেক সময় বলে যে কখনো কখনো চুপ থাকতে হয়, অর্থাৎ কোনো কোনো একটি সময় আছে স্থানকাল পাত্র পাত্র ভেদে কথা বলতে হয় এবং চলতে হয় এবং খুব মস্তিষ্ক ঠান্ডা রেখে কথা বলার যে একটা কৌশল, সেটাই হচ্ছে আসলে রাজনীতি। আপনারা জানেন, গত পাঁচই আগস্ট শেখ হাসিনা যখন এই দেশ থেকে পালিয়ে গেল, ভারতে আশ্রয় নিয়েছে। আশ্রয় নেওয়ার পর তিনি যে প্রতিনিয়ত বিবৃতি দেওয়ায় যে বিক্ষুব্ধ হয়ে পড়েছে ছাত্র জনতা, তারই একটি রোষানল আমরা গতকাল দেখেছি। এতদিন আসলে বিষয়টাকে ছাত্র জনতাটা জনতা অতটা এই অন্যভাবে দেখিনি। গতকাল যখন একটি গত পরশু দিনের বিষয়টি আমি বলবো, গত পরশু দিন থেকেই অর্থাৎ মঙ্গলবার থেকেই এই একটি আলোচনা আসছিল যে শেখ হাসিনা এই ছাত্রদের বিষয়ে তিনি আলোচনা করবেন, ভার্চুয়াল বক্তব্য দিবেন। অর্থাৎ বাংলাদেশ ছাত্রলীগ, যেটা নিষিদ্ধ ঘোষিত একটি ছাত্রলীগ সংগঠন, এই ছাত্রলীগের সংগঠনের মাধ্যমে তিনি ভার্চুয়াল বক্তব্য দিবেন, যার পরিপ্রেক্ষিতে ছাত্র জনতা অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী সহ বাংলাদেশের যারা ছাত্র জনতা ছিল সবাই আসলে এই শেখ হাসিনাকে একটা শায়েস্তা করার জন্য শেখ মুজিবুর রহমানের যে বাড়ি, বত্রিশ নম্বর বাড়িটি, হ্যাঁ ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িটি আসলে শুধু এটি বাড়ি নয়, এই বাড়িটি আসলে গণতন্ত্রের যে একটা চিহ্ন। উনিশশো একাত্তর সালে এই বাড়িটি ঘিরে অনেক ইতিহাস রয়েছে। আবার সেই ইতিহাসকে মুছে দেওয়ার জন্য এই উনিশশো পঁচাত্তর সালে পাঁচই পনেরোই আগস্ট একটি গণহত্যা চালায়, যে সপরিবারে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয় তারই মাধ্যমে। আর তৃতীয় ঘটনাটি ঘটে দু হাজার চব্বিশে অর্থাৎ দু হাজার পঁচিশ সালের এই ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখে।
আমরা মনে করছি যে এই যে একটা ন্যাক্কারজনক ঘটনা, এই ঘটনাটির কিন্তু ঘটার কোনো কথা ছিল না যদি শেখ হাসিনা একেবারে চুপ হয়ে থাকতো। আসলে মানুষকে মানুষ রাজনীতি করে অত্যন্ত সুকৌশলী। আমরা এতদিন মনে করেছিলাম যে শেখ হাসিনা হয়তো অনেক সুন্দর একটি কৌশল নিয়ে তিনি সামনের দিকে এগিয়ে যাবে। আসলে নারী বলে কথা, কথা চেপে রাখতে পারে না। এই শেখ হাসিনার বেলাও তাই ঘটেছে। ওনার আসলে এই আতে যে পরিমাণ বিষ রয়েছে সেটা যখন দাঁতে প্রকাশ করতে যায় তখন কিন্তু ছাত্র জনতা একেবারে এই প্রতিশোধের আগুনে জ্বলে ওঠে, যার পরিপ্রেক্ষিতে গতকাল রাত থেকে আজ পর্যন্ত, অর্থাৎ আজ সন্ধ্যা পর্যন্ত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাড়ি, যে ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটি তারা ঘুরিয়ে ফেলেছে, আপনারা দেখেছেন। শুধু শেখ মুজিবুর রহমানের বাড়ি নয়, এই আমরা দেখেছি যে আপনার এই ডক ইয়ে আপনার আমির হোসেন আমুর বরিশালের বাড়ি এবং নোয়াখালীতে আছেন ওবায়দুল কাদেরের বাড়ি। আসলে একজন সাংবাদিক বলেছে ওবায়দুল কাদেরের এখানে কোনো বাড়িঘর নেই, তার ছোট ভাই তার বাড়িটাই তারা ঘুরিয়ে ফেলেছে, অর্থাৎ ভেঙে ফেলেছে। এই যে একটি ন্যাক্কারজনক ঘটনা, আসলে তো আমরা এই পাঁচই আগস্টের পরে ভেবেছিলাম বাংলাদেশ একটি শান্তি, এক সমৃদ্ধিশীল একটি দেশ হবে, অথচ আমরা এই মুহূর্তে যা দেখতে পাচ্ছি যে হয়তো ভবিষ্যতে নয়, আগামী দু এক মাসের মধ্যে আমাদের বাংলাদেশে একটি গৃহযুদ্ধের যে একটা আভাস আমরা পাচ্ছি, এই বিষয়টা কিন্তু একেবারে অস্বীকার করার মতো কিছু নেই। আপনারা জানেন যে গতকাল যখন এই এই ছাত্র জনতাকে আপনার বাধা দেওয়ার জন্য আপনার এই সেনাবাহিনী গেল, তখন কিন্তু এই সেনাবাহিনীকে উদ্দেশ্য করে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে এই ছাত্র জনতা তাদেরকে পিছু হটতে বাধ্য করেছে। শুধু এটাই নয়, তাদেরকে গায়ে হাত তোলার জন্য তারা কিন্তু চেষ্টা করেছে। আপনারা হয়তো আরেকটি বিষয় লক্ষ্য করেছেন লক্ষ্য করেছেন এক মহিলা তিনি শুধু বলেছিলেন যে এই এটা ঠিক হচ্ছে না, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাড়িটা ভাঙা ঠিক হচ্ছে, তাকে কিন্তু রোশানলে পড়ে তাকে তার উপর বেশ চড়াও হয়েছিল ছাত্র জনতা। আমরা আসলে ছাত্র জনতার বিপক্ষেও নই, আবার এই মুহূর্তে যা করছে, যা করার চেষ্টা করছে, আসলে তো আমরা একটি সুস্থ ধারায় রাজনীতি চাচ্ছি এই মুহূর্তে। এখন ছাত্ররা কি করছে? তারা বৈষম্য বৈষম্যের বিরুদ্ধে, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এটা ছিল, এই বৈষম্যের বিপক্ষে যারা বৈষম্যমূলক আচরণ করে এই তাদের বিপক্ষে ছিল এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। এই মুহূর্তে তারা যেই কাজগুলো করছে, আসলে এটা কতটা নৈতিক আর কতটা অনৈতিক এই বিষয়টা কিন্তু এই এই মুহূর্তে আমরা তাদের উপরে ছেড়ে দিলাম। কারণ এই ছাত্র জনতা, ছাত্ররা কিন্তু একেবারে যে প্রাইমারি স্কুলের ছাত্র কিংবা হাই স্কুলের ছাত্র এরকম নয়, তারা বিশ্ববিদ্যালয়ের, তাও বাংলাদেশের বিখ্যাত কতগুলো বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয় থেকে তারা এই ছাত্র আন্দোলনে নেমেছে। তারা কতটুকু ভালো করছে, কতটুকু খারাপ করছে, এটা এটার দায়ভার আমরা তাদের কাছে দিলাম। আসলে এই বত্রিশ নম্বর বাড়িটি ভেঙে ফেলার পর কিন্তু এই মুহূর্তে আওয়ামী লীগের জনপ্রিয়তা কমেছে না বেড়েছে, এটা কিন্তু সাধারণ জনগণ বুঝতে পারছে। কারণ আপনার প্রতি যখন একজন মানুষ অযথাই, যদিও শেখ হাসিনা ফ্যাসিস্ট, এটা আমি বলতে বাধ্য হচ্ছি, তার কারণ গত ষোলো বছরে তিনি যতগুলো অনৈতিক কাজ করেছেন, যদিও দেশের উন্নয়নের অনেক কাজই তিনি করেছেন, কিন্তু উন্নয়নের পাশাপাশি যে লুটপাট করেছেন এটা অস্বীকার করার মতো কিছু নয়। তারপরেও কেন যেন এই শেখ হাসিনার এই শেখ হাসিনা সহ এই বাংলাদেশ আওয়ামী লীগের অনেক নেতাকর্মীদের বাড়ি ঘর জ্বালিয়ে পুড়িয়ে এবং এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আর শেখ হাসিনা কিন্তু দুইটি দুই দুইটি মানুষ এক নয়। তার কারণ হচ্ছে শেখ মুজিবুর রহমান এই আমাদের বাংলার ইতিহাসে হাজার বছরের একজন শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর উনিশশো একাত্তর সালে তার যে অবদান, উনিশশো বাউন্ন সালের পর থেকে যে বঙ্গভঙ্গ থেকে শুরু করে সব কিছুতেই তার যে অবদান রয়েছে, এই বিষয়টা কিন্তু আমরা অস্বীকার করতে পারি না বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কিন্তু কিন্তু এই মুহূর্তে এই শেখ হাসিনার অতি কথনের কারণে, অপ্রাসঙ্গিক আলোচনার কারণে, বেফাস কথাবার্তার কারণে শুধুমাত্র যে এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাড়ির উপর হামলা করেছে এটা নয়, এই মুহূর্তে আমরা যা দেখছি শেখ হাসিনা পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছে, তিনি কিন্তু বেঁচে গেছেন। এই মুহূর্তে যারা সবচাইতে বেশি বিতর্কিত, আলোচিত, সমালোচিত এবং এই যে আঘাতের জন্য যারা প্রস্তুত হয়ে রয়েছে, যাদের হামলা মামলা এবং এই বিভিন্ন এই আপনার কারণে তাদের উপর যেভাবে এই আপনার অত্যাচার শুরু হতে যাচ্ছে, সেটা হচ্ছে বাংলাদেশ এই আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মী, যারা ছোট ছোট নেতাকর্মী রয়েছে তাদের উপর যে হামলা হবে এটা আমরা নিশ্চিত হয়ে গেছি। কারণ তারা কিন্তু এদেশ থেকে পালিয়ে যাওয়ার কোনো প্রকার সম্ভাবনা নাকি নেই। তার কারণ হচ্ছে বাংলাদেশে আওয়ামী লীগের এমনও কিছু এই ত্যাগী নেতা রয়েছেন যারা পাঁচশো টাকা দিয়ে টিকিট কেটে চট্টগ্রাম থেকে ঢাকা আসবে সেটাও পারবে না। কারণ এই লোকগুলো যারা হতদরিদ্র, যারা বঙ্গবন্ধুকে ভালোবেসে শেখ হাসিনার মতো একজন ফ্যাসিস্ট সরকারকেও তারা এই শেখ এই শেখ মুজিবুর রহমানের জন্য এই তাদেরকে ভালোবাসতে বাধ্য হয়েছে, এই ধরনের লোকগুলো কিন্তু এই মুহূর্তে বিপদের যে কত সম্মুখীন সেটা একমাত্র তারাই জানে। কারণ শেখ হাসিনার এই বেফাস কথাবার্তা না বললে আজকে সাধারণ নেতা নেতাকর্মীরা কিন্তু এরকম হামলা মামলার শিকার হতো না। আমরা মনে করছি যে শেখ হাসিনার এই যে গত পরশু দিনের যে একটি এই অযৌক্তিক যে আন্দোলনের ডাক দেওয়া এবং এই বাংলাদেশ নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ সংগঠনের সাথে এই আপনার আলোচনা করার যে কথা ছিল, আপনার ভার্চুয়াল বক্তব্য দেওয়ার কথা ছিল, এই বিভিন্ন কারণে আজকে এই শেখ মুজিবুর রহমানের যেই বত্রিশ নম্বর বাড়িটি ভাঙা হলো, বাংলাদেশের আওয়ামী লীগ বাংলাদেশ আওয়ামী লীগের অনেক নেতাকর্মীদের বাড়িতে হামলা মামলা, এই আপনার মনে করেন যে বাড়িঘর ভেঙে ফেলা হয়েছে, একেবারে এই ইটগুলো সুদ্ধা মানুষ নিয়ে গেছে বিভিন্ন জায়গায়। এই বিষয়গুলো কিন্তু কখনোই হতো না একমাত্র যদি যদি তিনি চুপ থাকতেন। মানুষ তো ভাই দুই চার পাঁচ দিন পাঁচ মাস এক বছর চুপ থাকে। উনি এই পাঁচই আগস্টে যাওয়ার পরপর তো এমন বুলেটিন ছাড়া শুরু করলো, আমার মনে হচ্ছে যে উনি একমাত্র সারা পৃথিবীর মধ্যে একজন নেত্রী, আর পৃথিবীতে কোনো নেতাকর্মী নেই। এই বিভিন্ন কারণে আজকে এই আওয়ামী লীগের যে অধপতন একমাত্র শেখ হাসিনার জন্য। এই শেখ হাসিনা এই আওয়ামী লীগকে ধ্বংস করেছে, এদেশের মানুষকে ধ্বংস করেছে, এদেশের সাধারণ মানুষকে আজকে যে এই বিপদের সম্মুখীন রেখে তিনি পালিয়ে গেছেন, তার বড় বড় তার বোনকে নিয়ে পালিয়েছেন, তার ভাইকে নিয়ে পালিয়েছেন, তার বিভিন্ন চাচাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই সবাইকে নিয়ে পালিয়ে চলে গেছেন। অথচ এই হাজার লক্ষ কোটি মানুষকে তিনি তোপের মুখে ফেলে এদেশ থেকে লেজ গুটিয়ে তিনি পালিয়ে গেছেন। এই যে বিষয়টা, আসলে এই বিষয়টা এমন একটি বিষয় যে তাকে শুধু ফ্যাসিস্ট সরকার নয়, তাকে বেইমান হিসেবেও সাধারণ মানুষ এই মুহূর্তে আখ্যায়িত করছে। শুধু তারাই নয়, এই আওয়ামী লীগের নেতারাও এই মুহূর্তে তাকে বেইমান হিসেবে চিহ্নিত করছে। সবচাইতে মজার একটি বিষয় হচ্ছে, এই যারা এই আন্দোলনের সাথে সম্পৃক্ত থাকার কথা ছিল বিএনপি, অথচ এই বিএনপি কিন্তু একেবারে চুপচাপ। বিএনপির আমি আজকে দেখছি ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আরও অনেক নেতারা বলেছেন যে এটা উচিত হয়নি। কথাটা যারা নীতিবান নীতিবান মানুষ, যারা রুচিশীল মানুষ, যারা এদেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য রাজনীতি করেন, এদেশের যারা এই শান্তিতে বসবাস করতে চায়, তারা কখনোই বলবে না যে এই ভাঙচুর এই শব্দটির সাথে সাধারণ মানুষের কোনো সম্পৃক্ত রয়েছে।
আসলে আমরা যে জিনিসটা শেখ হাসিনার বেলায় দেখেছি, দীর্ঘ ষোলো বছর তিনি যেভাবে মানুষকে অত্যাচার করেছেন, এই মানুষের বাড়িঘর ভেঙেছেন, বিএনপির বাড়িঘর ভেঙেছেন, জামাতের বাড়িঘর, আসলে ভাই এই প্রকৃতি প্রতিশোধ নেয়, সৃষ্টিকর্তা তো একজন আছেনই। আসলে কখন কার দ্বারা কিভাবে আপনি লাঞ্ছিত হবেন এই বিষয়টা এই মুহূর্তে আওয়ামী লীগের পতন থেকে আপনারা শিক্ষা নিতে পারেন, যেই শিক্ষাটা বর্তমানে তারেক জিয়া নিচ্ছে। আসলে তারেক জিয়াও খুব ঠান্ডা সুস্থ মস্তিষ্কে কথা বলছেন, তার কারণ তিনি কিন্তু বাংলাদেশের রাজনীতির যে প্রেক্ষাপট, এখন বর্তমানের রাজনীতি আর আজ থেকে পঁচিশ বছরের রাজনীতি, এইটার মধ্যে দুইটার মধ্যে অনেক পার্থক্য ভাই। তার কারণ এই রাজনীতি সেই রাজনীতি নয়। এই মুহূর্তে কোনো অভিভাবকের কথা এই ছাত্র যারা ছাত্র রয়েছে তারা কেউ কিন্তু কথা শুনছে না। তাদের একঘেয়েমে তার শেখ হাসিনাকেও হার মানিয়েছে। আমরা মনে করি যে এই মুহূর্তে যদি বাংলাদেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হয় অবশ্যই শেখ হাসিনাকে চুপ থাকতে হবে। এই শেখ হাসিনার চুপ থাকার মাধ্যমেই ভবিষ্যতে হয়তোবা দেখা যাবে তার উপর যেভাবে হামলা হয়েছে, তার তার এই বাড়িতে যেভাবে হামলা হয়েছে, দেখা গেছে যে শেখ হাসিনা ভবিষ্যতে আরও জনপ্রিয় হয়ে হয়তোবা ফিরে আসতে পারে, যদি তার মুখের লাগাম টেনে ধরতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।